বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজ নবম_শ্রেণির_গণিত বইয়ের লগারিদমের_ধারনা_o_proyog পর্ব 2 পৃষ্ঠা 62 ছক নাম্বার 3.2 নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের এখানে যে একটা ছক দেওয়া আছে, আজকে আমি এটা তোমাদেরকে পূরণ করে দেখাবো। তাহলে চলো আমরা এখানে যেটা দেওয়া আছে এই ছকটা পূরণ করি। এখানে বলা আছে সূচকীয় সমতা, লগের ভাষায় প্রকাশ, লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ। এক নাম্বারটা দেখো পূরণ করে দেওয়া আছে। এখানে লেখা আছে 3-এর উপর স্কোয়ার, তা 3-এর উপর স্কোয়ার করলে কত হয়? 9। এখন লগের ভাষায় প্রকাশ করলে কি হবে? সূচক, উপরে যেটা থাকে সেটাকে বলি আমরা সূচক। এখানে আছে 2, তাহলে সূচক 2 হলো 9-এর ভিত্তি, অর্থাৎ 9-এর ভিত্তি কত? 3, ভিত্তিক কত? লগ। তাহলে এটাকে যদি আমরা লগের মাধ্যমে গাণিতিকভাবে প্রকাশ করি তখন লিখতে পারবো 2 ইকুয়াল লগ 3 ভিত্তিক 9। ঠিক আছে, ঠিক ওইভাবে আমরা এখন এগুলো পূরণ করব। দেখো আমরা বারবার আর সূচক লিখতেছি না, আমি এখানে ডট ডট দিচ্ছি সূচক। তাহলে এখানে পাওয়ার কত আছে? 3, তাহলে এখানে লিখবো আমি 3 হলো। এখানে ছিল কত? 9, এখানে লেখা হয়েছে 9, এখানে আছে 8, তাহলে আমি লিখবো 8। এর ভিত্তি কত? 3, আর এখানে কত আছে? 2, 2 ভিত্তিক, এখানে লগ হবে সব সময়। এখন যদি লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ আমরা লিখি তাহলে আমরা এখানে লিখতে পারবো হচ্ছে 3 ইকুয়াল, তাহলে এখানে পাওয়ার 2 ছিল, 2 ইকুয়াল, এখানে পাওয়ার 3 আছে, ওই জন্য লিখবো 3 ইকুয়াল লগ 2, তারপর কত আছে? 8, তাহলে 8 লিখবো। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমি ঠিক সূচকের জায়গায় ডট ডট দিলাম। এখানে সূচক কত বলো তো? হাফ, 1/2 হলো। তাহলে এখানে কত ছিল? 8, এখানে আছে 8, এখানে আছে কত? √7, 7 এর ভিত্তি কত? এখানে 7, ভিত্তিক লগ।
তাহলে এটাকে যদি আমরা লিখতে চাই, পাওয়ার কত ছিল এখানে? হাফ, তাহলে হাফ ইকুয়াল লগ ভিত্তি কত? 7, 7টা নিচে, তারপর হবে এখানে √7। ঠিক আছে, তাহলে এখন দেখো সূচক, এখানে সূচক কত? -6 হলো, এখানে কত আছে? 1 ভাগ 64 এর ভিত্তি কত? 2, ভিত্তিক লগ। ঠিক আছে, আর এটা তো করাই আছে। তাহলে এখানে যেহেতু ফাঁকা দেওয়া আছে, আমার ইচ্ছা মতো আমি একটা সংখ্যা লিখতে পারি। আমি এখানে 5 লিখতেছি, 5-এর উপর স্কোয়ার, তাহলে 5-এর উপর স্কোয়ার করলে কত হয়? 25। তাহলে সূচক এখানে কত দিব? 2 হলো, তাহলে এখানে কত? 25, এর ভিত্তি কত? 5, এর লগ। এখানে যে কোনো সংখ্যায় আমি লিখতে পারতাম, আমি 5 দিয়ে দেখাচ্ছি। তাহলে এখন দেখো এখানে আমরা কত লিখব? 2 ইকুয়াল লগ ভিত্তিগত 5 25। তাহলে এখন এইটা আমাদেরকে সাজাইতে হবে। তাহলে দেখো এখানে ভিত্তিগত 3, তাহলে এখানে হচ্ছে 3, তারপর কি লিখতে হবে? পাওয়ারটা, পাওয়ার হচ্ছে -4, তারপর ইকুয়াল 1 ভাগ 81। তাহলে আমি যদি লগের মাধ্যমে প্রকাশ করি তখন আমি কত লিখব? -4 ইকুয়াল, মানে পাওয়ার ইকুয়াল লগ ভিত্তিগত 3, এদিক হচ্ছে 1 ভাগ 81। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো পরে এখন কি বলা আছে, আমরা এতক্ষণে সূচকের সম্পর্কে কিভাবে লগের ভাষায় প্রকাশ করে গাণিতিকভাবে উপস্থাপন করা যায় তা শিখলাম। এখন নিচের ছক সূচকের সম্পর্কে লগের মাধ্যমে বা লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করে নিজের অভিজ্ঞতাকে যাচাই করব। ঠিক আছে, তাহলে এখানে করো লেখা আছে, আমি যেহেতু আমরা নিজেরা তৈরি করব তাহলে এখন করো। তাহলে সূচকের সম্পর্কে লগের মাধ্যমে প্রকাশ, সূচকের সম্পর্কে তাহলে সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করতেছি আমরা এখন, চলো করি। তাহলে এখানে কত দেওয়া আছে? সূচকের সম্পর্ক লগের সম্পর্ক, তাহলে পাওয়ার ইকুয়াল লগ ভিত্তিক 16, তাহলে এখানে পাওয়ার লেখো, পাওয়ার হচ্ছে কত এখানে 4, তারপর ইকুয়াল লগ ভিত্তিগত 3, তারপর কত 81, ঠিক আছে। তারপর এখানে পাওয়ার কত 7, লগ ভিত্তিগত 2 1 2 8, এখানে পাওয়ার কত -3 ইকুয়াল লগ ভিত্তিগত 2 1 ভাগ 8, এখানে পাওয়ার কত হাফ লগ, তাহলে এখানে ভিত্তিগত 5 আর এখানে কত √5, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারতেছো। তাহলে এখন আমরা পাওয়ারটা লিখব মাইনাস হাফ ইকুয়াল লগ নেব, এই যে নিচে যেটা আছে এটা লিখব ভিত্তি, তাহলে এখানে আছে 1 ভাগ √3, এখানে পাওয়ার কত দেওয়া আছে 2, তাহলে 2 ইকুয়াল লগ, এখানে কত আছে 10 আর এখানে কত আছে 100, এখানে পাওয়ার কত 5 ইকুয়াল, তাহলে লগ এখানে কার উপর পাওয়ার 10-এর উপর, 10টা নিচে আর এদিকে হচ্ছে তোমার 1 5টা 0, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখন দেখো এবার লগের সম্পর্ককে আমরা সূচকের মাধ্যমে প্রকাশ করব, লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে। তাহলে দেখো এই যে নিচে যেটা আছে কত 2, 2-এর উপর পাওয়ার কিউব ইকুয়াল হচ্ছে 8। ঠিক ওইভাবে আমরা পরেরটা করব, 2-এর উপর পাওয়ার 6, 2-এর উপর পাওয়ার 6 ইকুয়াল হচ্ছে 64। তাহলে 3-এর উপর পাওয়ার 3 ইকুয়াল হচ্ছে 27, 10-এর উপর 4 পাওয়ার, 10-এর উপর 4 পাওয়ার ইকুয়াল হচ্ছে তোমার 10,000। তাহলে 2-এর উপর -4 পাওয়ার ইকুয়াল হচ্ছে 1 ভাগ 16, 2-এর উপর হাফ পাওয়ার equal হচ্ছে √2, 10-এর উপর 3 পাওয়ার ইকুয়াল 1000, বি এর উপর টি পাওয়ার ইকুয়াল ওয়াই। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এইবার দেখো আমরা পরের পৃষ্ঠায় যাব। এখন দেখো এখানে আছে লগের ভিত্তির সীমাবদ্ধতা। লগের যে ভিত্তিটা থাকে, মানে এটা কি পর্যন্ত লেখা যেতে পারে এবং কি পর্যন্ত লেখা যেতে পারে না, মানে কিভাবে লেখা যায় আর কিভাবে লেখা যায় না, সেটাই হচ্ছে সীমাবদ্ধতা। সেগুলো এখন আমরা জানবো কি কি লেখা যায় এবং কি কি লেখা যায় না। তোমরা হয়তো লক্ষ্য করেছো যে সূচক সম্পর্কিত লগে রূপান্তরের সময় ভিত্তি বি এর উপর একটি শর্ত দেওয়া হয়েছে। শর্তটি হলো বি গ্রেটার দেন 0। তাহলে বি গ্রেটার দেন 0 মানে কি? বি এর মানটা হচ্ছে 0 চেয়ে বড়। তাহলে 0 চেয়ে বড় হলে কত হবে? 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, ডট ডট অনেকগুলো সংখ্যা হতে পারে ইনফিনিটি পর্যন্ত। ইনফিনিটি নয়, তবে ইনফিনিটি পর্যন্ত। এবং এখানে কি বলছে? 1 হওয়া নেওয়া যাবে না, 1 নেওয়া যাবে না, তার মানে বাকি সব নেওয়া যাবে 1 বাদে। লগের ভিত্তির সীমাবদ্ধতা, আমরা তখন এই সীমাবদ্ধতা প্রমাণ করব। তার মানে কি হলো? লগের ভিত্তি যেটা থাকবে সেটা কখনো 0 হবে না, 0 চেয়ে বড় হবে এবং 1 হবে না, 1-এর চেয়ে বড় হবে। 0 তো হতেই পারবে না এবং 1 হতে পারবে না, 1-এর চেয়ে বড় যে কোনো মান হবে। শর্ত নাম্বার 1 দেখো, যখন বি এর মানটা 0 চেয়ে ছোট হয়, মানে 0 চেয়ে ছোট কত? তাহলে সংখ্যা রেখায় যদি দেখো 0 চেয়ে ছোট, 0 চেয়ে ছোট বলতে -1, -2, এই ধরনের আরো অনেক মান, ঠিক আছে। আমরা জানি যেমন এখান থেকে -3 পাওয়ার হচ্ছে হাফ বা রুট, যা অবাস্তব, বা এটাকে আমরা, তোমরা এখন 9-এ পড়তেছো, বা এটাকে অবাস্তব বা জটিল সংখ্যা বলা হয়, বা ইমাজিনারি নাম্বার, ঠিক আছে, অবাস্তব সংখ্যা বা কাল্পনিক সংখ্যা। এটা যখন তোমরা ইন্টারে পড়বো বা এইচএসসিতে পড়বো, জটিল সংখ্যা নামে একটা অধ্যায় আছে, সেখানে আমরা পাবো। অর্থাৎ এইটা সমান সমান হচ্ছে, অর্থাৎ I square সমান সমান লেখা যায় -1। তোমরা যখন ইন্টারে পড়বা তখন আমরা এই টাইপের কিছু অঙ্ক করব, মানে সেকেন্ড পেপারে আমাদের জটিল সংখ্যা নিয়ে একটা অধ্যায় আছে, ঠিক আছে। তারপর দেখো এই সম্পর্ক থেকে আমরা হাফ equal log -3 root -3 এইটা পাই। অর্থাৎ লগ সূচক আকারে যদি আমরা লিখি তখন আমরা তো এখান থেকে এটাই পাবো, তাই না? পাওয়ার ইকুয়াল লগ ভিত্তি -3 রুট ওভার -3। তাহলে ভিত্তি আকারে কখনো মাইনাস লেখা যাবে না, কিছুক্ষণ আগেই তো বলা হলো, ঠিক আছে? যেহেতু -3 হওয়ার কারণে এত অবাস্তব মান পাওয়া যায়, এ কারণে লগের ভিত্তি ঋণাত্মক সংখ্যা গ্রহণযোগ্য নয়, সুতরাং লগের ভিত্তি ঋণাত্মক সংখ্যা হতে পারে না। তাহলে তোমরা এখানে দেখবা যে কোনো সময়ের জন্য এখানে -1 -2 -3 -4 অর্থাৎ মাইনাস যে কোনো মান গ্রহণযোগ্য নয়, লগ এর ভিত্তি কখনো মাইনাস হতে পারবে না, ঠিক আছে? এটা মনে রাখবা, লগের ভিত্তি কখনো ঋণাত্মক হতে পারে না, এইরকম মাইনাস কখনো হতে পারবে না। 2 নম্বর শর্তে আসো, বি ইকুয়াল হচ্ছে 0। তাহলে আমরা যদি 0-র উপর পাওয়ার দিলে কত হয়? 0। তাহলে 2 ইকুয়াল লগ 0 ভিত্তিক 0, তার মানে এইটাও বোঝানো হচ্ছে লগ 0। তাহলে লগের ভিত্তি কখনো 0 ভিত্তিক, মনে করো 5 বা সামথিং কোনো কিছু, তাহলে লগের ভিত্তি কখনোই 0 হতে পারবে না, ঠিক আছে? এইটা হতে পারবে না, এটা হতে পারবে না, এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। তোমরা কি লক্ষ্য করছো উপরের সম্পর্কগুলো থেকে লেখা যায় 2 ইকুয়াল 3, যা অযৌক্তিক, সুতরাং বি not equal 0, লগের ভিত্তি 0 হতে পারে না, ঠিক আছে? 3 নাম্বার দেখো বলা আছে বি ইকুয়াল 1 যদি হয়, আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যা n এর জন্য 1 to the power n equal to 1। তাহলে 1-এর উপর যে কোনো পাওয়ারই দাও না কেন সবসময় ওটা কত হয়? 1ই হয়। 1-এর উপর যদি আমি এক পাওয়ার দেই 1, 1-এর উপর 2 পাওয়ার দিলে 1, 1-এর উপর যদি আমি 3 পাওয়ার দেই 1, আর এইভাবে যদি আমি 1-এর উপর n পাওয়ারও দেই ওইটা সমান সমান কত হবে? 1ই হবে। তাহলে এই আকার যদি থাকে লগ সূচক আকারে আমরা এটা লিখতে পারি n equal to 4 হলে অর্থাৎ 0, যা অযৌক্তিক, সুতরাং লগের ভিত্তি 1 হতে পারে না। তাহলে লগের ভিত্তি যেমন 1 5 সামথিং, তাহলে এই আকারটাও কখনো হবে না, এটাও গ্রহণযোগ্য নয়। তার মানে এখানে 1 আর এখানে যে কোনো সংখ্যা হয় যদি, তাহলে লগের ভিত্তি কখনো 1 হতে পারবে না, ঠিক আছে? এখানে তিনটা শর্ত দেওয়ার উপরে শর্ত থেকে আমরা এই সিদ্ধান্ত উপনীত হতে পারি লগের ভিত্তি কখনো ঋণাত্মক হতে পারে না, যেমন লগ -2 তাহলে এই টাইপের এটা কখনো হতে পারবে না, গ্রহণযোগ্য নয়। লগের ভিত্তি কখনো 0 হতে পারবে না, তাহলে আমি এগুলো তো লিখে দিলাম, তাহলে এটাও 0 হতে পারবে না। লগের ভিত্তি কখনো 1 হতে পারবে না, তাহলে 1 সামথিং 4 যাই কিছু হোক, তাহলে এইটাও গ্রহণযোগ্য নয়, এগুলো হতে পারবে না। সুতরাং আমরা বলতে পারি লগের ভিত্তি 1 বাদে সকল ধনাত্মক সংখ্যা। এইটা হচ্ছে আমাদের আসল কথা, 1 বাদে সকল ধনাত্মক সংখ্যা। তার মানে লগ 2 লিখতে পারবো, লগ 3 লিখতে পারবো, 4 লিখতে পারবো, এইভাবে যত মন চায় আমরা ইচ্ছা করলে সেগুলো লিখতে পারবো, কখনো 1 লিখতে পারবো না। ঠিক আছে, এখন শোনো হচ্ছে লগের আর্গুমেন্ট ও তার সীমাবদ্ধতা। তোমরা জেনেছো লগ বি ভিত্তিক এন, বি কে ভিত্তি বলা হয়, এই যে নিচে যেটা থাকে এটাকে ভিত্তি বলা হচ্ছে। তাহলে এন কে আমরা কি বলবো? এই যে উপরে যে এন থাকতেছে এটাকে আমরা কি বলবো? এন কে লগের আর্গুমেন্ট বলা হয়। লগের আর্গুমেন্টের সীমাবদ্ধতা আছে। এই যে এন যে আমি লিখলাম এরও কিছু সীমাবদ্ধতা, ইচ্ছা করলে আমি যে কিছু লিখতে পারি না। B greater than 0, b not equal 1, এরও মান হচ্ছে কখনো 0 হবে না বা 1 হবে না। এন এর সকল মানের জন্য b to the power n সর্বদাই ধনাত্মক, অর্থাৎ b to the power n equal to y greater than 0, তখন এন ইকুয়াল টু এত। এ কারণে লগের আর্গুমেন্ট সবসময় ধনাত্মক সংখ্যা। এটি লগ সম্পর্কে খুব সতর্কমূলক একটি তথ্য। অর্থাৎ এখানে আমরা কখনো 0 লিখতে পারবো না, এটা তো আমরা শুনলামই কিছুক্ষণ আগে যে এর মান কখনো 0 হবে না। ঠিক আছে, তাহলে এখান থেকে আমি যেমন ওয়াই এর মানটা এখানে দেখা হয়েছে যে ওয়াই এর মানটা যেমন আমি এইখানে একটু ভালো করে দেখাই, লগ বি তারপর হচ্ছে ওয়াই ইকুয়াল হচ্ছে তোমার এন, আর এখানে বলা হচ্ছে ওয়াই এর মানটা অবশ্যই সেটা 0-র চেয়ে বড় হবে। এই যে এখানে বলা আছে ওয়াই এর মানটা অবশ্যই সেটা 0-র চেয়ে বড় হবে। এখন 0-র চেয়ে বড় কত হবে? 1 হতে পারে, তবে 1 হলে এর মানটা 0 হবে, আর 1-এর চেয়ে বড় যে কোনো মানেই লেখা যেতে পারে। এইটা হচ্ছে তোমার আর্গুমেন্টের সীমাবদ্ধতা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।